হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো কিছু কথা বলবো যে আমরা ফেসবুকে যারা মোটামুটি ভাবে কন্টেন্ট তৈরি করি, যারা আমরা কন্টেন্ট আপলোড করি ভাইরাল হওয়ার আশায় বা অনেক ভিউয়ের আশায়, আমাদের পেজ থেকে আমরা ইনকাম করব, তো এরকম আশা নিয়ে যারা অনলাইন প্ল্যাটফর্মে আছি কিন্তু আমরা সফল হতে পারতেছি না, তো তার জন্য আমাদের কি করতে হবে? তো প্রথম যে কাজটা করতে হবে এটা হচ্ছে অবশ্যই আমাদের ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো করতে হবে। যে আমরা যদি একদম নর্মাল একটি ফোন দিয়ে ভিডিও তৈরি করি, তাহলে অবশ্যই যেন আমরা মোটামুটি একটি ভালো ফোন দিয়ে ভিডিও করার, ঠিক আছে, চেষ্টা করি। কারণ ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, সে ভিডিওটা ইউটিউব অ্যালগোরিদম ফরেতেও নিয়ে যায়, তো সেটাতে ভিউ ভালো হয়। আর আপনার দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে অবশ্যই আমরা অন্যের কোনো ভিডিও আপলোড করব না, আমরা সব সময় চেষ্টা করব আমাদের নিজেদের ভিডিও আপলোড করার জন্য। কারণ হচ্ছে ফেসবুক অনলাইনে তো অন্যের ভিডিও দিয়ে কখনোই সফল হওয়া সম্ভব না, তো অবশ্যই এই বিষয়টাও আমরা মাথায় রাখবো। আর 3 নম্বর যে বিষয়টা হচ্ছে যে আমরা যেন পলিসি ইস্যু না খাই, সে বিষয়টা মাথায় রেখে আমাদের অনলাইনে কাজ করতে হবে। তো কি কি করলে পলিসি ইস্যু আসবে? নাম্বার 1 হলো যে আপনি যদি প্রথম অবস্থায় মিউজিক ইউজ করেন, তাহলে প্রথম অবস্থায় যদি পলিসি ইস্যু না আসে, কিছুদিন পর সেটা পলিসি ইস্যু আসবে। তো প্রথম অবস্থায় কোনো রিলসে মিউজিক অ্যাড করা যাবে না, কোনো ভিডিওতে কোনো অন্যের কোনো মিউজিক অ্যাড করা যাবে না। তো এই সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকবো। অবশ্যই আমরা নিজের ভয়েস দিয়ে নিজের কন্টেন্ট আপলোড করে যাব। 3 থেকে 4 মাস যদি আপনি দিনে 2-3টা ভিডিও আপলোড করে যান, তাহলে খুব কম সময়ে আমাদের সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি প্রথম অবস্থায় এই কাজগুলো যদি আপনারা করে যান, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে, মানে আসবে, 100% আসবে। আশা করি আমার কথাগুলো সকলে বুঝতে পারছেন। সকলকে অনেক ধন্যবাদ। আর আপনি যদি এখন আমার পেজটি ফলো না দিয়ে থাকেন, তাহলে এইরকম ভিডিও পেতে আমার থিঙ্কিং পজিটিভ পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।